আসসালামু আলাইকুম, কেমন আছেন খামারি ভাই ও বোন বন্ধুরা? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে মুরগির ডিমের খোসা খাওয়ালে কি হয়। আসলে মুরগির যে আমরা ডিমটা যে ভিতরের অংশটা আমরা খাই আর যে ডিমের খোসাটা আমরা ফেলে দিই, আসলে ডিমের খোসাটা ফেলে না দিয়ে সেটাও কিন্তু অনেক কাজে ব্যবহার করা যায়। আর সেটা কিন্তু মুরগির একটা বড় যে মুরগির যে অনেক সমস্যা থাকে সেটা কিন্তু সমাধান করতে এই ডিমের খোসা অনেক উপকার আছে। আর সে সম্পর্কে আলোচনা করব, আসলে ডিমের খোসা ফেলে না দিয়ে তা কিভাবে মুরগিকে খাওয়াবেন এবং খাওয়ালে কি হবে সে সম্পর্কেই আজকে আপনাদের সাথে আলোচনা করব। এখানে আমি ডিমের খোসাগুলো ফেলে দিই না, সেগুলো কিন্তু আমি হাতে গুঁড়ো করে মুরগিকে দিয়ে দিই। এছাড়াও আমি আপনাদের হয়তো আগেই দেখিয়েছি, আমি কিন্তু ডিমের খোসাটা সুন্দর করে রোদ্রে দিয়ে শুকিয়ে তারপরে সেটাকে গুঁড়ো করে খাবারের সাথে মিক্সড করেও রাখি। কেননা মুরগির খোসায় থাকে অনেক প্রকারের ভিটামিন। আপনার মুরগির পেটে যে সমস্যা থাকে, আসলে মুরগির খাবারের হজমে যদি কোনো সমস্যা থাকে, অথবা মুরগি কিন্তু অনেক সময় এই যে আপনার কাকর জাতীয় অনেক কিছু খেয়ে থাকে, আর সেটা কিন্তু আপনার মুরগির হজমে কিন্তু পাকস্থলী ভালো রাখতে খুবই উপকারে আসে। আপনার মুরগির পাকস্থলী সুস্থ রাখতে এবং পায়খানা ভালো রাখতে, অথবা মুরগির ডিম যদি নরম ডিম পাড়ে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে মুরগির ডিমের খোসার কিন্তু উপকারের শেষ নেই। কেননা মুরগি কিন্তু সামান্য ভিটামিনের অভাব হলেই মুরগি কিন্তু নরম ডিম পাড়ে। এমনও অনেক মুরগি আছে যেগুলো নরম ডিম পেড়ে নিজের ডিম নিজেই কিন্তু খেয়ে নেয়। আসলে এটা একটা বড় পুষ্টির ঘাটতি। আসলে মুরগির একটা বড় পুষ্টির ঘাটতি থাকলে, ভিটামিনের সমস্যা থাকলে সেক্ষেত্রে মুরগি নরম ডিম পাড়ে এবং নিজের ডিম নিজেই কিন্তু খেয়ে নেয়। এজন্য আপনারা ডিমের খোসা ফেলে না দিয়ে তা কিন্তু শুকিয়ে আপনার যে খাবারটা মুরগিকে দেন তার সাথে আপনারা মিক্সড করে দিতে পারেন। এছাড়া যদি আপনারা তাতে সমস্যা মনে করেন অথবা যদি ঝামেলা মনে করেন, তাহলে কিন্তু আপনারা এমনি ডিমের খোসাগুলো যে আপনার বড় মুরগি আছে তার খোপের মধ্যে ফেলে দিলে তারা কিন্তু ঠুকরে ঠুকরে সব ডিমের খোসাগুলোই খেয়ে নেবে। কেননা ডিমের খোসায় কিন্তু মুরগির ভিতরের যে পাকস্থলী ভালো রাখতে খুবই সহযোগিতা করে। কারণ পাকস্থলী ভালো রাখতে, মুরগির পায়খানা ভালো রাখতে এবং মুরগিকে হজম শক্তি বাড়াতে মুরগির ডিমের খোসার কিন্তু অনেক উপকার আছে। এজন্য আপনার যে ভিটামিন ডি থাকে সেটা কিন্তু আপনার মুরগির খোসা থেকে পেয়ে যাবে। এজন্য আপনার মুরগি যদি নরম ডিম পাড়ে অথবা আপনার মুরগি যদি হজমে কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা কিন্তু ডিমের খোসা খাওয়াতে পারেন। ডিমের খোসার কিন্তু অনেক পুষ্টি আছে। এজন্য আমি মনে করি আপনারা ডিমের খোসাটা ফেলে দিবেন না। সেক্ষেত্রে আপনার সেদ্ধ যখন ডিমটা সিদ্ধ করবেন, যে বাইরের যে অংশটা সেটাও কিন্তু ফেলে দেন, ওটাও কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই। আপনারা সেটা কিন্তু রেখে দিয়ে মুরগিকে দিয়ে দিতে পারেন। আপনার মুরগিকে খাবারের সাথে দিবেন অথবা এমনি হাতে গুঁড়ো করে এমনি ভিতরে ফেলে দিলেও মুরগি কিন্তু খেয়ে নেবে। ডিমের খোসা কখনোই ভুল করে ফেলবেন না। এজন্য আমার এই ভিডিওটা তৈরি করা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে আমার কাছে জানতে পারেন কোনো কিছু যদি জানার থাকে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া আমি আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনার কিন্তু মুরগিকে মাঝে সাঝে যে ঝিল কাকড় এগুলো দিতে পারেন, কেননা সুরকি দিতে পারেন, এগুলো কিন্তু মুরগিকে খুবই পাকস্থলীর জন্য খুবই ভালো হয়। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।